নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ দিনে আঙুল চেটে খাওয়ার মতো একটি রেসিপি, আলু পটল কষা। ভাত হোক বা রুটি, দুটোর সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এর জন্য আমি পটল নিয়েছি, যেটা আমি সামান্য খোসা রেখে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আলু, এটাকেও আমি ডুমো ডুমো টুকরো করে কেটে নিয়েছি। আলু পটল কষার জন্য একটা মশলা বানিয়ে নেব, যার জন্য একটা বাটিতে কিছুটা উষ্ণ জল নিয়ে এতে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। দিলাম পাঁচ ছটা কাজু বাদাম, একটা কাঁচা লঙ্কা। এই সব কিছু ভালোভাবে মিশিয়ে পেস্ট করে নেব। কড়াইতে তেল গরম করে তাতে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুতে নুন হলুদ দিলাম। আলুটা মিডিয়াম ফ্লেমে এরকম লাল লাল করে ভেজে নেব। ভাজা আলুগুলো একটা বাটিতে তুলে নেব। এবার ওই তেলে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলে নুন হলুদ দিলাম। পটলগুলো আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবো, না হলে পটলগুলো নরম হয়ে যাবে। পটলগুলো আমি লাল লাল করে ভাজবো, তাহলে আলু পটল কষার টেস্টটা দুর্দান্ত আসবে। পটলগুলি ভাজা হয়ে গেছে, এগুলো আমি প্লেটে তুলে নিলাম। এবার ওই তেলে দু টুকরো দারচিনি, দুটো মুখ ফাটিয়ে নেওয়া এলাচ, একটা তেজপাতা, ওয়ান ফোর চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা কিছু সময় ভেজে নেব। ফোড়নটার থেকে মিষ্টি সুগন্ধ যখন বের হবে তখন এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটা ভাজা ভাজা করে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার একটা টমেটো বাটা দিয়ে দিলাম। দেব কিছু গুঁড়ো মশলা, হলুদ দিলাম, নুন দিলাম, দিলাম জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালো করে কষে নেব। দিলাম হাফ চামচ চিনি। নিরামিষ রান্নায় চিনিটা অবশ্যই দেবেন, তাহলে এর টেস্টটা ভালো আসবে। দিলাম এক পিঞ্চ মতো হিং, এতে আলু পটল কষার টেস্টটা খুবই ভালো হবে। মশলা কষে তেল বেরিয়ে এসেছে। দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা কাজু দুধ ও কাঁচা লঙ্কার পেস্টটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে এক দু মিনিট কষে নেব।
মশলা ভালোভাবে কষে তেল উপরে ভেসে উঠেছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও পটলগুলো। মশলার সাথে সবজিটা এক দু মিনিট মতো ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট ফুটতে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে সবজিটা আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। এক দু মিনিট মতো ফুটিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। পাঁচ মিনিট পর গরম গরম রুটির সাথে পরিবেশন করব দুর্দান্ত স্বাদের আলু পটল কষা।